আপনাদের রানা এক্সপ্লোরার মোড চ্যানেলের তরফ থেকে আমার প্রথম ভিডিওতে স্বাগতম জানাই। ফেব্রুয়ারি মাসের সাত তারিখ রাত আমার তীর্থ ভ্রমণ শুরু। কলকাতা থেকে আমাদের ট্রেন ছিল one two four nine six Pratap express, যেটি কলকাতা থেকে বিকানের পর্যন্ত যাবে এবং আমাদের গন্তব্য ছিল প্রয়াগরাজ জংশন। প্রথমে সব কিছু ঠিকঠাক হওয়ায় আমরা রাত সাড়ে আটটার টিকিট কেটে নিই। ছাড়ার সময় ছিল রাত্রি সাড়ে দশটায়। আমাদের টার্গেট ছিল কিছু সিট দখল করার। সামনে গিয়ে উদ্দেশ্যবিহীন হয়ে গেল। গিয়ে দেখলাম সিট তো নেই, উপরন্তু ব্যাগ রাখার জায়গাটুকুও নেই। ট্রেনের দীর্ঘ সময় অতিক্রম হয়ে যাচ্ছিল। ট্রেনের ভিতর টেন্টের ব্যবস্থা বা লাইট কিছুই ছিল না। অন্ধকারের মধ্যে দিয়ে সবাই যে যার সিট দখল করার উদ্দেশ্যে হই হুল্লোড় লেগে গেল। কথায় আছে না, বন্ধুর কোনো সম্পর্ক লাগে না, তাদের কোনো নাম হয় না। ভিড়ের মধ্যে একজন হাত উঠিয়ে ট্রেনের দরজার সামনে বসে বলল, ভাই তোমরা কি এখানে বসবে? তোমরাও কি প্রয়াগরাজ যাচ্ছ? আমি বললাম হ্যাঁ। তো বলল, যদি তোমাদের কিছু মনে না হয় তোমরা আমাদের সাথে বসে একসাথে যেতে পারো। আমি এবং আমার দুই সঙ্গী তৎক্ষণাৎ ওদের পাশে এসে বসে পড়লাম। তখন মন শুধু একটা কথাই বলছিল, ভগবানের কি লীলা, পুণ্যের আগে চারটে বন্ধু পাঠিয়ে দিল এবং এটাই এটাই আমার। এবং সবাই মিলে হর হর মহাদেব ধ্বনি দিয়ে রাত সাড়ে দশটার সময় প্রয়াগরাজের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ট্রেনের অভিজ্ঞতা নাই বললাম, কারণ শুধু মনে হচ্ছিল এটাই কথা, কিছু ভালো মুহূর্ত অর্জন করতে গেলে খারাপকে সঙ্গী করে নিয়েই চলতে হয়। এইভাবে গল্প করতে করতে কেটে গেল রাত, তারপর সকাল এবং আট তারিখ দুপুরবেলা এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমরা প্রয়াগরাজ স্টেশনের সামনে কিছুটা পৌঁছানোর আগেই একটা সিগন্যালে আমাদের ট্রেন দাঁড়িয়ে পড়ে। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকায় আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ওখান থেকে নিচে নেমে কোনো একটি গাড়ি ধরে সঙ্গম স্নানের কোনো একটা জায়গায় নেমে যাব। নিচে নেমে আমরা একটি টেম্পুর সাথে অনেক দরাদরি করার পর তিরিশ টাকা জনপ্রতি হিসাবে আমাদের সঙ্গমের সেক্টর থ্রি এবং চারের প্রবেশদ্বারের সামনে পৌঁছে দিল। সেখানে গিয়ে দেখলাম সব সমস্ত পুলিশি ব্যবস্থাপনা খুবই সুন্দর এবং জায়গায় জায়গায় খাবারের স্টল, টেম্পোরারি টয়লেট, পুরুষ ও মহিলা। তারপর পুলিশদের জিজ্ঞাসা করে করে আমরা ক্রমাগত সারিবদ্ধ হয়ে লাখ লাখ মানুষদের মধ্যে দিয়ে সাথে তালে তাল মিলিয়ে সেক্টর ফোরের দিকে রওনা হই। দীর্ঘ দেড় থেকে দুই কিলোমিটার পায়ে হেঁটে সঙ্গমস্থলের কিছুটা কাছে আসার পরে মনে হলো শরীরের সব ক্লান্তি এবং সারা রাতে না ঘুমাতে পারা যাওয়ার যে ক্লান্তি নিমিষের মধ্যে দূর হয়ে গেল। এবং দেখলাম প্রচুর পুণ্যার্থী, বয়স্ক, বাচ্চা, মহিলা এবং সবাই ক্রমশ পুণ্য স্নানের দিকে এগিয়ে যাচ্ছে। আমরাও একটি
আমরা এখন সেক্টর ফোর দিয়ে আমরা এখন সেক্টর ফোর দিয়ে ক্রমশ আগে এগিয়ে যাচ্ছি। অন্তত আমরা এখনও আটশো কিলো আটশো মিটারের মতন পথ অতিক্রম করে গেছি। এখনও বলছে নাকি এক কিলোমিটারের মতন আছে। তো আমাদের যেখানে অটো নামিয়ে দিয়েছিল সেখান থেকে আপাতত আমরা এখনও পর্যন্ত দু কিলোমিটারের কাছাকাছি হেঁটে চলেছি। যাই, বাবার নাম আর সঙ্গমস্থলের কথা শুনে আর শরীরে সারা রাত জেগে রয়েছি, তাও মনের মধ্যে একটা আলাদা জোশ রয়েছে। হাঁটতে কষ্ট হচ্ছে না, যদিও বা আমরা সবাই রয়েছি। আমরা গেছিলাম ট্রেনে তিনজন, কিন্তু তাদের আবার আরও পাঁচজনের সাথে দেখা হয়ে যায়। তো আমরা এখন সব মিলিয়ে আটজনের মতন আছি। তারাও বেলেঘাটা থেকে এসছে। খুব ভালো তাদের সাথে আলাপ পরিচয় হয়েছে, এখন বন্ধুই বলতে পারো সবাই তোমরা। কিন্তু এটা আলাদাই অনুভূতি, মানে ভিড় আছে, প্রচণ্ড ভিড়, মানে কোটি কোটি লোক, লাখ লাখো লাখো লোক চারিদিকে, কিন্তু মনের মধ্যে সেই ভয়টা নেই যেই ভয়টা সবাই আসার সময় পেয়েছিল। সবাইকে বলছি আপনারা আসুন, এখানে ব্যবস্থাপনা খুব ভালো এবং এখানের পুলিশরা খুব হেল্পফুল। আপনারা আসলে আপনাদের আপনারা না আসলে এখানে বুঝতে পারবেন না। অনেক বয়স্ক লোক, অনেক বড় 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 বৃদ্ধ মহিলারা, সিনিয়র সিটিজেনরা আসছে। এখানে সব রকমের ব্যবস্থা এখানে করা হয়েছে। আপনারা আসুন, পুণ্য স্নানের আনন্দ নিন এবং সবার জন্য, বাড়ির জন্য জল নিয়ে যান। আমিও চেষ্টা করব আমার পাড়া বাড়ির সবার জন্য, অফিসের জন্য কিছুটা জল জোগাড় করে নিয়ে যাওয়ার চেষ্টা তো আছে। দেখা যাক কতটা কি হয়। আর বাকিটা আপনাদের ভিডিওতে আপলোড আপডেট করতে থাকবো প্রতি পদে পদে। সঙ্গম দ্বার সামনে লেখা আছে, আপনাদের আমি দেখাচ্ছি সঙ্গম দ্বার। ওটা হলো সঙ্গম দ্বার, ওটা হলো সঙ্গম দ্বার।
জায়গায় সমস্ত ব্যাগ রেখে এবং দুইজনকে ব্যাগের দায়িত্ব দিয়ে আমরা স্নানের উদ্দেশ্যে এগোলাম। কথায় আছে না, ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না। যার সাথে ট্রেনে দেখা হয়েছিল তাদের তাদের সাথে আমার সুমধুর বন্ধুত্বে পরিণত হয়, যাদের মধ্যে একজন ব্রাহ্মণ হওয়ায় পুণ্য স্নানটি সম্পূর্ণ রূপ ধারণ করে। আমার পুণ্য স্নান সম্পূর্ণ হয়। কুম্ভ মেলা চার রকমের: অর্ধকুম্ভ, কুম্ভ, পূর্ণকুম্ভ ও মহাকুম্ভ। দীর্ঘ কয়েকটা দিন ধরে ইউটিউবে অনেক ভিডিও দেখার পর নিজের মনে একটা আলাদা জোর আনলাম। সোশ্যাল মিডিয়াতে এসব দেখার পর অনেকেই সেদিন অ্যালার্ট হয়ে স্নান করতে চায়নি, আর যারা গিয়েছিল আর তারা হয়তো সোশ্যাল মিডিয়ার পরোয়া করে না। ভারতবর্ষের মাত্র বত্রিশ শতাংশ মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, যার অধিকাংশই ইয়ং জেনারেশন। কুম্ভ মেলাতে যে লাখ লাখ কোটি কোটি লোক দূর দূরান্ত থেকে আসছে, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিলাম, তাদের কাছে মোবাইল ফোন আছে কি না সেটাই সন্দেহ। তারা কিছু জানে না, কিছু বোঝে না।
এটাই সংকেত দিয়েছে, যাই হোক আর তাই হোক, ওই বিশেষ সময়ে আমাদের স্নান করতেই হবে। সামনে কি আছে, পিছনে কি আছে, ওসব না দেখলেও চলবে। আর বলিহারি আমাদের কিছু বঙ্গ মিডিয়ার, যারা কিছুদিন আগে মানুষকে নিজেদের টিআরপির জন্য বাংলাদেশকে নিয়ে পড়েছিল, তারা আজ কুম্ভ মেলাকে নিয়ে বিভিন্ন ঘটনাকে জল মিলিয়ে তুলে ধরে মানুষকে আরও আতঙ্কিত করে তুলেছে। বাস্তবে সেই দিন যারা গ্রাউন্ড লেভেলে ছিল তারাই জানে আসল ঘটনা। আবারও বলবো, ধৈর্য, সামর্থ্য, সাহস এই তিনটে থাকলে অবশ্যই যাবেন কুম্ভতে। পাপ পুণ্য এসব ভেবে নয়, এটা ভেবে যে একশো চুয়াল্লিশ বছর পর এই যুগ আসবে, সেই দিন আমি কিংবা আপনি কেউই থাকবো না। কোনো সমালো- সমালোচক এদের কথা কানে তুলবেন না, ওরাও একরকম অশুভ শক্তি। আমাকে আনসাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, আনফলো করুন, কোনো ব্যাপার না, কিন্তু কুম্ভে যেতেই হবে, এটাই বড় ব্যাপার। স্নান করার পর নিজের অনুভবটা লিখে রাখবেন জীবনের ডায়েরির পাতায়। একজন সনাতন ধর্মের মানুষ হয়ে যদি নিজ ধর্মের কিংবা পরধর্মের মানুষকে কুম্ভে আহ্বান জানাই, হ্যাঁ, সেটাই আমার কাছে সবথেকে বড় পুণ্য। ঈশ্বর সব রাজনীতি, সব আলোচনার ঊর্ধ্বে। আবারও হবে একশো চুয়াল্লিশ বছর পর একুশশো উনসত্তর সালে। এবার আসুন জেনে নিই এই কুম্ভ মেলার ইতিহাস, যেটা ছাড়া কুম্ভ স্নান হয়তো অসম্পূর্ণ রয়ে যাবে। কথায় আছে, বিশ্বাসের আরেক নাম কুম্ভ মেলা। এই মেলাতে যখন পুণ্যার্থীরা একত্রিত হয়ে সম্মিলিত হয়, কয়েকটা দেশের জনসংখ্যা হয়তো তার তুলনায় কম পড়ে যায়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মানুষ আসছে গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিন নদীর সঙ্গমে ডুব দিয়ে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে, যার কারণে এই মেলাকে একটা নগরের রূপ দিতে হয়। কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা তৈরি করতে হয়, ব্রিজ তৈরি করতে হয়। এত বড় আয়োজন যা মহাকাশে ভ্রাম্যমাণ স্যাটেলাইটের থেকে নজরে আসে কোটি কোটি মানুষের সমাগমের মান্যতা দিয়ে। UNESCO world of heritage Kumbh মেলাকে বিশ্বের সবথেকে বড় তীর্থভূমির তকমা দিয়েছেন। প্রত্যেক বারো বছর অন্তর এই কুম্ভ মেলা ভারতবর্ষের এই চারটি শহর হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়ন, নাসিক এ অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালে যা অনুষ্ঠিত হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ শহরে, যার আগের নাম এলাহাবাদ ছিল। প্রয়াগরাজ এমন এক তীর্থভূমি যেখানে প্রবাহিত হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলনধারা। কুম্ভ শব্দের অর্থ ঘড়া কিংবা কলসি, আর মেলার কথার অর্থ জনসমাগম। প্রায় তিনশো খ্রিস্টাব্দের আগে চীনা পরিব্রাজক হিউয়েন সানের লেখা এই কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায়। মৌর্য সম্রাট হর্ষবর্ধন, যার কথা আমরা ইতিহাসে বইতেই পড়েছি, কিন্তু ওই কুম্ভ স্নান করে এবং সেই উপলক্ষে এই প্রয়াগরাজ মেলার আয়োজন করা হয়। মহাকবি কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলম নাটকে রাজা দুষ্মন্ত ও শকুন্তলার সঙ্গে আসে দুর্বাসা মুনির কথা, যার জন্ম হয়েছিল মহাদেবের পদানল থেকে। সেই কারণে দুর্বাসা মুনির অভিশাপ দেওয়ার কথা বিভিন্ন গল্পের আখ্যানে শুনতে পাওয়া যায়। একবার দুর্বাসা মুনি দেবরাজ ইন্দ্রকে ফুলের মালা উপহার দিলেন। দেবরাজ ইন্দ্র নেহাতি অবহেলায় ফুলের মালা হাতির গলায় পরিয়ে দিতেই সেই হাতি মালাটিকে পদপিষ্ট করল। এই ঘটনায় ক্রোধিত হয়ে দুর্বাসা মুনি দেবতাদের অভিশাপ দিলেন, তাদের শক্তিও কমে আসবে এবং তাদের শক্তি ক্রমাগত কমে আসতে থাকলো। আর সেই অভিশাপের ফলে যাওয়ার কারণে দেবতারা ক্রমাগত শক্তিহীন হতে শুরু করেছিলেন। এই সুযোগে অপর দিক থেকে অসুরেরা অত্যাচার করা শুরু করে দিয়েছিল দেবতাদের উপর। ব্যাপারটা হলো শুভ শক্তির পরাজয়, অশুভ শক্তির জয়। ঘটনাগুলো আমাদের সাথে কোনো কোনো সময় ঘটে থাকে, তখনই আমরা আমাদের আরাধ্য দেবতা বা শ্রীকৃষ্ণ বা দেবাদিদেব মহাদেবাপন্ন হই। ঠিক এরমভাবেই দেবতারা বিষ্ণুদেবের শরণাপন্ন হয় এবং তিনি আদেশ দিলেন দেবতাদের এবং অসুরদের সমুদ্র মন্থনের উদ্দেশ্যে। উভয়ে অংশগ্রহণ করবে এই সমুদ্র মন্থনে। ক্ষীরসাগরের সমুদ্র মন্থনের জন্য বাসুকীনাথকে মন্থন দড়ি ও মন্দার পর্বতকে মন্থন দণ্ড হিসাবে ব্যবহার করা হবে। সমুদ্র মন্থনকালে চোদ্দ রকমের জিনিস উঠে আসে। সবার প্রথম উঠে আসে হলাহল। সেই বিষ কণ্ঠে ধারণ করে মহাদেব নীলকণ্ঠ হয়ে যান। তারপর কামধেনু গাই, ঐরাবত হাতি, কল্পতরু, মা লক্ষ্মী, অপ্সরা, রম্ভা, পঞ্চজন্য শঙ্খ, পারিজাত বৃক্ষ ও ধনুকের মতন অনেক জিনিস উঠে আসে। তারপর শেষে উঠে আসে অমৃত ভরা কলসি। এই নিয়ে দেবতার ও অসুরদের সংঘর্ষ শুরু হয়। নেবে এই অমৃত ভরা কলসি, এই নিয়ে দেবতা এবং অসুর অসুরদের সংঘর্ষ শুরু হয়। এই সুযোগে ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃতের কলসি নিয়ে পালিয়ে গেলেন। অসুরেরাও তার পিছনে ধাওয়া করলেন। এই দৌড়াদৌড়ির মধ্যে কলসির মধ্যে থেকে কয়েক ফোঁটা অমৃত এই পৃথিবীর চার জায়গায় পতিত হয়। হরিদ্বারের হরকি পৌরি ঘাট, শিপ্রা নদীর তীরে উজ্জয়ন, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম এবং গোদাবরী নদীর তীরে নাসিকে। এই জন্য এইসব জায়গাকে অনেক পবিত্র বলে মনে করা হয়। প্রতি বারো বছর অন্তর এই কুম্ভ মেলার আয়োজন করা হয়। কেন বারো বছর অন্তর এই কুম্ভ মেলার আয়োজন করা হয়? অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে দ্বন্দ্ব চলে বিগত বারো দিন ধরে। কথিত আছে দেবতাদের একদিন মানে আমাদের এক বছর এর সমান।
এই কারণে কুম্ভ হয় বারো বছর পর। পৃথিবীতে চারটি এবং দেবলোকে আটটি। মনে করা হয় দেবতাদের একদিন পৃথিবীর এক বছরের সমান। এই জন্য কুম্ভ মেলাও বারো বছর পর উদযাপন করা হয়। কুম্ভ মেলার তারিখ নির্ধারণ করা হয় কিছু গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী ও জ্যোতিষবিজ্ঞান ও ধর্মের রীতিনীতি অনুযায়ী। সমুদ্র মন্থনের পর যখন অমৃত কলসি অধিকার নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন সূর্য, চন্দ্র এবং বৃহস্পতি রক্ষা করে। প্রত্যেক বারো বছর পর যেই রাশির উপর এই তিন গ্রহের অবস্থান, সেই রাশির উপর বিবেচনা করে জায়গা নির্বাচন করা হয়। কোন গ্রহ অবস্থান কোন জায়গায় কুম্ভ মেলার আয়োজন হবে, সেই রাশির উপর বিবেচনা করে জায়গা নির্বাচন করা হয়। কোন গ্রহের অবস্থান কোন জায়গায় কুম্ভের মেলার আয়োজন হবে এবং সমস্ত উল্লেখ রয়েছে বিষ্ণু পুরাণে। সূর্য এবং চন্দ্র যখন মকর রাশিতে এবং বৃহস্পতি যখন বৃষ রাশিতে অবস্থান করে, তখনই কুম্ভ মেলা প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। গ্রহের অবস্থান নদীর জলের প্রভাব তৈরি করে, যাতে স্নান করার পর আমাদের আত্মার শুদ্ধিকরণ হয়। কুম্ভ স্নানকে কেন শাহী স্নান বলা হয়েছে? বিভিন্ন সাধু সম্প্রদায়, তেরোটি আখাড়ার নাগা সাধুরা, সিদ্ধান্তপ্রাপ্ত গুরুরা, তারা নদীতে স্নান করে এই মেলার শুরু করে, তারপর ভক্তকুল স্নানের সুযোগ লাভ করে। মহাকুম্ভ ট্রেডিশন সৃষ্টি করে, যেখানে ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন দেশ থেকে বহু মানুষ আসেন এই নদীতে ডুব দিতে। সে কোনো ধর্ম, বর্ণ কিংবা সম্প্রদায়ের হোক না কেন, শুধু স্নান করাই নয়, সেখানে ধর্মচর্চা, আধ্যাত্মিক আলোচনা, ভক্তি প্রদর্শন এই সমস্ত রয়েছে। সে কারণে কুম্ভমেলা ভারতের কালচার ও ডিপ্লোম্যাটিক অঙ্গ হিসাবে গণ্য করা হয়। ভারতীয় সভ্যতার এবং সংস্কৃতি ও কালচারকে বিশ্বে সে একটা কথাই বলবো, সব কিছুর মধ্যে পরিবেশ, নদী, জলজ প্রাণী, প্রকৃতি ভারসাম্যটুকু যেন অটুট থাকে এই কোটি কোটি মানুষের সমাগম। কারণ ঈশ্বর নিজেও বাস করে এই প্রকৃতির মাঝে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে কুম্ভ মেলাতে পৌঁছানো, বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়ে স্নান পর্ব সমাপ্ত করে এরপর একটা জিনিসই রয়ে যায়, বাড়ি ফেরা। যাওয়া থেকে ফিরে আসা পর্যন্ত যেটা প্রকৃত অর্থে তীর্থ। এইভাবে যথারীতি স্নান পর্ব শেষ করে দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরে সব কিছু অতিবাহিত করে বাড়ির দিকে রওনা। ক্রমাগত হাঁটতে হাঁটতে আমরা পৌঁছালাম লেটে হয়ে হনুমানজির মন্দিরের সামনে। সেখানে মন্দিরের দরজা বন্ধ থাকায় ওই সময় চলছিল লেটে হয়ে হনুমানজি বাবার আরতি। সুতরাং সময় হাতে কম থাকায় বাইরে থেকেই বাবাকে দর্শন করে আমরা ওখান থেকে রওনা দিই। এখানের ব্যবস্থাপনা খুবই ভালো। প্রতি এক কিলোমিটার অন্তর অন্তর পানীয় জলের আয়োজন করা হয়েছিল। সেখানে একটি করে ভলেন্টিয়ারের দ্বারস্থ করা হয়েছিল। প্রতিটি ভলেন্টিয়ারের হাতে একটা করে কার্ড ছিল। ওখানে গিয়ে জল চাওয়ার সাথে সাথেই তারা কার্ডটিকে সোয়াইপ করে নির্দিষ্ট পরিমাণ পানীয় জল সবাইকে বোতলের মধ্যে ভরে নেওয়ার জন্য বলছিল। যেখানে সেখানে হসপিটাল সুবিধা ও থাকার জন্য সুলভ মূল্য এবং বহুমূল্যের টেন্টেরও ব্যবস্থা আছে। হেলিকপ্টার পরিষেবা আছে, যেখানে কিছু মূল্য টাকা দিয়ে আপনি ওই পুরো প্রয়াগরাজ স্থলটাকে উপর থেকে দর্শন করতে পারবেন। সব দেখতে দেখতে স্টেশনের দিকে রওনা দেওয়া। সেখানে গিয়ে দেখলাম স্টেশনে যাওয়ার জন্য গাড়ি কোনো যাবে না। সেই দেখে আমরা আমাদের পায়ে হেঁটে পথ শুরু করলাম। সবাই মিলে গল্প করতে করতে হাঁটা শুরু করলাম এবং সাত কিলোমিটার পথ অতিক্রম করে দীর্ঘ ছ ঘন্টা ধরে হাঁটার পরে প্রয়াগরাজ জংশনে এসে পৌঁছালাম রাত দশটায়। এসে কিছু খাবার দাবার গ্রহণ করে দেখলাম স্টেশনে এসে আমাদের ট্রেনটি মিস হয়ে গেছে। সুতরাং ওখান থেকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্য যেই ট্রেন ছিল সেই ট্রেনে তৎক্ষণাৎ উঠে পড়লাম এবং গিয়ে পৌঁছালাম সকালবেলায় দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। সেখানে পৌঁছে কিছুক্ষণ অপেক্ষা করে শিয়ালদহগামী ট্রেন ধরি। সবশেষে একটা কথাই বলা, এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও, বুঝতেই পারছেন ভুল ভ্রান্তি ত্রুটি থেকেই যাবে, রয়ে যাবে শুধু ভালোবাসা এবং স্মৃতিটুকুই। আপনাদের ভালোবাসার পাওয়ার উদ্দেশ্যে যেই কথা না বললেই নয়, পেজটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট। আপনাদের ভালো মতামত এবং লাইক, শেয়ার, কমেন্টে আমাকে আরও ভালো ভিডিও ভবিষ্যতে বানানোর জন্য অনুপ্রাণিত করবে। সবাই ভালো থাকবেন এবং ভগবানের কাছে আমার এটাই প্রার্থনা, যারা কুম্ভতে স্নান করতে যাননি তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা, আপনার বাড়িতে বসে আমার এই ভিডিও আনন্দ লাভ করুন এবং কুম্ভ সম্বন্ধে যা যতটুকু ধারণা আমার পক্ষে সম্ভব হয়েছে আপনাদেরকে দিলাম। আপনারা আমাদের ভালোবাসা দেবেন এবং সকলে ভালো থাকবেন। নমস্কার।